দেশ আজ Polio মুক্ত। ফের পোলিও কি ফিরতে পারে ভারতে? সরকারি তথ্য অনুযায়ী গত 3 বছর দেশের কোথাও পোলিও আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেনি। বিশ্বে শেষ পোলিও আক্রান্তের খোঁজ মিলেছিল পাকিস্তান ও আফগানিস্তানে। কোনোভাবে ভারতে যাতে পোলিও রোগের জীবাণু আর কোনোদিন বাসা বাঁধতে না পারে তার জন্য প্রয়োজন সচেতনতা এবং পোলিও ভ্যাকসিনের নিয়মিত প্রয়োগ। রবিবার 3 মার্চ ছিল SNID দিবস, যার অর্থ হল সাবন্যাশনাল ইমিউনাইজেশন ডে। এটি পালস পোলিও টিকাদান কর্মসূচির অংশ এবং জাতীয় টিকা দিবস বা NID নামেও পরিচিত। একসাথে বহু জায়গায় টিকাকরণের মাধ্যমে সমষ্টিগতভাবে রোগ প্রতিরোধী পালস পোলিও কর্মসূচি।
ওয়ার্ল্ডে 60% পোলিও রোগী ছিল ভারতীয়। সেখান থেকে ভারতবর্ষ কিন্তু পোলিও ফ্রি ডিক্লেয়ার হয়েছে 2014 সালে। 10 বছর কেটে গেছে, কিন্তু স্টিল আমাদের আত্মতুষ্টির কোনো জায়গা নেই। যতক্ষণ না বিশ্বে একটাও পোলিও থাকবে, যদি একজন পোলিও ভাইরাসের পেশেন্ট থাকে, তার থেকে কিন্তু 10 বছরে 2 লাখ লোকের পোলিও হতে পারে। সুতরাং যারা সাসেপ্টেবল 5 বছরের তলায়, তাদের কিন্তু এই বাৎসরিক টিকা দিয়ে যেতে হবে এবং পোলিও মুক্ত বিশ্ব গড়ে তুলতে হবে।
ভারতের পোলিও মুক্ত অবস্থা বজায় রাখার জন্য নিরন্তর কাজ করে চলা সংগঠন রোটারির উদ্যোগে রবিবার আয়োজিত হয় রোটারি র্যালি। আয়োজক Rotary Club of Calcutta Empathy এবং আরও 5টি রোটারি ক্লাব। সিঁথি থেকে ব্যারাকপুর পর্যন্ত এই সুসজ্জিত র্যালিটি শুরুর সময় পতাকা দেখান Rotary district governor Tapas Bhattacharya এবং নামী চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায়। ট্যাবলো, গাড়ি ও মোটর বাইক নিয়ে র্যালিতে অংশ নেন রোটারিয়ানরা। 2014 সালে 27শে মার্চ ভারতকে পোলিও মুক্ত ঘোষণা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ABP live.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।